তারপরও আরও ভালো কীভাবে করা যায়, আমাদের দিন দিন জায়গা কমে আসতেছে, আমাদের উৎপাদনটা কীভাবে বাড়ানো যায়, আর এই কাজগুলো যথাযথভাবে সম্পূর্ণ করার জন্য আসলে আমাদের কি কি করা প্রয়োজন সেগুলো আজকে আপনারা ট্রেনিং কার্যক্রম থেকে শিখবেন। এবং আপনারা যেটা শিখবেন সেটা আপনাদের অন্যান্য পাট চাষি যারা আছেন তাদেরকেও আপনারা ছড়িয়ে দেবেন। আমি আপনাদের আজকের এই ট্রেনিং কার্যক্রমের সাফল্য কামনা করছি এবং একই সাথে আজকের ট্রেনিং কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
কারণ আমাদের জৈব বালাইয়ের ব্যবহার আমরা যখন বাড়াবো, আমাদের মাটি এবং পানি দূষণ কমে যাবে। এবং এরপরে শেষ যেটা, যে এই যে রিবন রেডিং পদ্ধতি বা ঠিকভাবে জিনিসটাকে পচানোর মাধ্যমে প্রপারলি আমাদের পাটের আঁশটা আমরা যখন ছাড়াবো তখনই আমরা আসল ভালো রেজাল্ট এবং ভালো দামে আমরা জিনিসটাকে বিক্রি করতে পারবো। আমাদের মাঝে আমাদের সম্মানিত ইউএফও মহোদয় স্যার উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে আর বক্তব্য বাড়াবো না, আর স্যার খুবই অল্প সময় হাতে নিয়ে এসেছেন, আমি স্যারকে বিনীত অনুরোধ করব। পাট অধিদপ্তর গুরুত্বের সাথে বিচার,
এমনিতে বর্তমানে আপনাদের পাটের দাম কিরকম পান আপনারা? আপনারা কি পাটের দাম যেটা পান সেটা থেকে আপনারা সন্তুষ্ট?
কাটার জন্য ওই পারপাস আরো 30 টাকা চলে যায়। এবার আপনার আছে ক্যারিং আছে বা আরো অন্যান্য বিষয় আছে, তাদের তুলনামূলক আপনার 10% থাকে না হিসাব করলে।
তাই আপনারা তো শুধু পাট চাষই করেন না, আপনারা অন্যান্য চাষও করেন, অন্যান্য চাষও তো করেন।
না না, আরো সব রকমের চাষই করি আমরা। পাট, ধান।
মাটির কোয়ালিটি ভালো হয়। আমরা শুধুমাত্র ফলনের দিকে গুরুত্ব না দিয়ে মাটির কোয়ালিটির দিকেও অবশ্যই গুরুত্ব দিতে কৃষকদের আহ্বান জানাই, কারণ মাটি আমাদের সব, মাটি আমাদের, আমরা মাটির মানুষ। আমরা যদি চাষাবাদই করেন না কেন, সব জায়গায় ছত্রাক জনিত অসুখের পরিমাণ অনেক বেশি। আপনারা ছত্রাক নাশক কেনেন এবং দেন। কেন ছত্রাকনাশক আমরা এত কেন দিই, আর ছত্রাকই এত কেন বেশি হয়? ইউরিয়া বা ইউরিয়া জাতীয় পদার্থ যখন আমরা মাঠে অতিরিক্ত ব্যবহার করব, এটা মাটির অম্লত্ব বাড়িয়ে দেবে। আর মাটির অম্লত্ব, অম্লীয় মাটিতে ছত্রাক ভালো জন্মায়। আমরা ছত্রাক জন্মানোর পরিবেশ তৈরি করছি। আমরা নিজে, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও আমাদের আলমডাঙ্গায় বিভিন্ন জায়গায় মাটির টেস্ট করেছি, সব জায়গায় আমাদের অম্লত্ব আমরা পেয়েছি, যেটাকে পিএইচ বলা হয়, আমরা পেয়েছি মোটামুটি 6 থেকে 6.5-এর ভিতরে বা 6-এর কিছু কম, যেটা অন্তত 6.5-এর উপর থেকে 7 বা 7.1-এর মধ্যে থাকা দরকার।
রিলেটেড
আবহাওয়া অনুকূলে না থাকলে আপনি যত ভালোই চাষ করেন, যত ভালো সার দেন না কেন, পাটের ফলন বাড়াতে পারবেন না। আর বড় সমস্যা হলো কি, এই পাটটা নাবি করে আঁশ উৎপাদন সঠিক সময়, আমরা একটা জানি, সঠিক সময়ে যখন আপনি খাবার খাবেন তখন আপনি নিজেকে রাখবেন, শরীরের ভিতরে ভালো লাগবে। সঠিক সময় গোসল, বলে ডিসিপ্লিন মেনটেন করা, পাঞ্চুয়ালি ডিসিপ্লিন মেনটেন, ভালো থাকবে নাকি? যদি আপনি শরীরের প্রতি অনিয়ম করেন তাহলে কি শরীর ভালো থাকবে? আপনার কোনো শরীর ভালো থাকবে না, আপনি দিন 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 অচল হয়ে যাবেন। কিন্তু এই পাট এমনই একটা ফসল, যথাসময়ে যদি আপনি বপন না করতে পারেন, যথাসময়ে সার মাটি না দিতে পারেন, তাহলে কলাম এটার আবাদ কি মার খেয়ে যাবে, অর্থাৎ কমে যাবে। এই জন্য আপনাকে বপন জানতে হবে। আমাদের ভিতর কেউ মনে কষ্ট নেবেন না, আমাকে অনুমতি দিচ্ছেন তো বলার? আচ্ছা ঠিক আছে, কেউ কষ্ট নেবেন না, আমি দুটো কথা বলছি, কারণ আমি তৃণমূলে কোনো অহংকার আমি করি না, কোনো অফিসারের তো দেখায় না। আমি চাষির সাথে নিজ নিজ বাড়িতে এক প্লেটে খাই, সমস্যা না, আমি এরকম অফিসার। আমি এখনও এখানে চাষি আছে অনেকের বাড়িতে আমি যাতায়াত করতে মনে করে স্যার ভাত দিলাম খেলো না, না না তা না, যখন রুটি ব্যবস্থা যেখানে এখানে থাকবো আপনাদের সাথে, কোনো অহংকার নাই, এটা নিজের বলে বলছি না। আমি তৃণমূলের চাষিদের সাথে উঠা বসা করে আসছি, এখনও করবো, কোনো সমস্যা নাই, সুবিধা অসুবিধা জানাবেন। আর একটা বিষয় যেটা বলতেছিলাম যে চাষি ভাইদের ভিতর কিছু ভুল ত্রুটি আছে নিয়ে বলে, আমি যেটা চোখে পড়তে দাগ মাটিতে ঢেকে দিলে আপনার পাটের স্ট্যান্ডার্ড মান সেটা করলাম ক্ষুণ্ণ হয় নাকি, পাট কালো হয়ে যায়।
কালো হয়ে যায়।
তাহলে এরকম পাট কালো হয়, আপনারা নিজেরা তো জানেন পাট কালো হয়।
পাট কালো হয় এবং যে জায়গায় মাটি দেয় জায়গাটাও দুর্বল হয়ে যায়।
ওভারঅল একটা সলিউশন আপনাকে বলছি আমি, এই পাট কেউ যদি মাটি দিয়ে ঢেকে দেন বাঁচার একটা উপায় আছে। উপায় হলো আপনার, আমি এটা আগাম বলতেছি যেহেতু কথাটা চলে আসছে, 40-এর পানিতে 1 কেজি তেঁতুল, যেটা আমাদের মা বোনেরা বিভিন্ন জায়গায় আচারে দেয় তেঁতুল, 1 কেজি 40-এর পানি 1 কেজি তেঁতুল ভালো করে গুলিয়ে যদি কারো পাট কালো হয়ে যায় ওইটা 2 থেকে 3 মিনিট চুবাবেন, জাস্ট 2 থেকে বেশি চুবালে আবার আঁশের মান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাসিড মতন হয়ে যাবে,
হ্যাঁ, 3 থেকে 4 মিনিট এরকম একটা অ্যাসিড, হ্যাঁ এটা চুবে পানিটা আবার ঝরে ওইটা আবার যে কোনো বাঁশের আড়ার পরে দেবেন, আবার কিছুটা কালচে ভাব অনেকটা কেটে যাবে।
লাল হয়ে যাবে। কিন্তু ওই তো আবার যে ইয়ে আপনার ইয়ে ফসফেট সারে অনেকটা কাটে, ফসফেটটা গুলিয়ে এটা
হ্যাঁ কাটে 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 না কাটে, কিন্তু আপনার এই যে ইসে তেঁতুলের যে প্রসেসটা, এটাও আপনারা বলে দিলাম, 40-এর পানিতে 1 কেজি তেঁতুল, কিন্তু এইটা কোনো প্রসেস না, এটা একটা জাস্ট একটা অল্টারনেটিভ একটা পদ্ধতি, কি বলে এটা কোনো অল্টারনেটিভ একটা পদ্ধতি আর কি।
যায় যায় কিন্তু ভাই আসলে একটা বিষয় হলো কি যে আমাদের চাষিরা এত খাটনি আর খাটতে চায়
এটা না, ঠিক আছে। আর একটা বিষয় যে এই পাটের বীজ, আমাদের ভিতর সম্প্রসারণ কর্মকর্তা বলছিল যে পাটের এই যে বীজ, এইটাকে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে জমিটাকে প্রস্তুত করতে হবে। জমি প্রস্তুত আছে না, যে পাশ কলা, এই পাট কলাম একটা অর্থকারী আঁশ জাতীয় প্রধান, বাংলাদেশের প্রধান আঁশ জাতীয় অর্থকারী ফসল। এই পাট, এই কাঁচা এই পাট এবং কাঁচা পাট বিদেশে রপ্তানি হয়, কাঁচা পাটও কলাম বিদেশে রপ্তানি হয়। হ্যাঁ, এবং এ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আমাদের অর্জিত হয় কলাম এই কাঁচা পাট থেকে, কাঁচা পাট এবং পাট থেকে। হ্যাঁ, এবং এই পাট উৎপাদনমুখী প্রায় বাংলাদেশে উৎপাদনমুখী প্রায় 80টিরও বেশি মিল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে, 80টিরও বেশি, এবং 70 এবং 100টিরও বেশি পণ্য বিদেশে রপ্তানি হয় পাটে। পাট কলম এখন খেলনা না, আপনার জুতো থেকে শুরু করে পোশাক আশাক বলেন, ই বলেন, সব পাট থেকে তৈরি হচ্ছে এখন। ইমিডিয়েটলি পাট থেকে পাট করি, পাটের থেকে পাট করির দাম বেশি পাবেন।
হ্যাঁ,
কারণ কি আপনারা জানেন, পাটকড়ি থেকে বিশ্বের উন্নত মানের কম্পিউটারের কালি তৈরি হচ্ছে পাটকড়ির ছাই থেকে।
এটা ঝিনাইদহ শুরু হয়েছে।
ফিউচারে দেখবেন, আমি বলছি ইমিডিয়েটলি এই যে নেক্সট ফিউচারে দেখবেন আপনার পাটের দাম বাড়বে, কমবে না। পাট, আবারও বলছি, পাট কোনো খেলনা না, পাটের কলাম বহুমুখী ব্যবহার রয়েছে। এই পাটকে আমি বলছি, আপনি আজকে আমি ছোটো মানুষের কথাটা বলছি, পাটের থেকে পাটকড়ির দাম একসময় বাড়বে, আপনি এই বলে দেখেন।
ঠিক ঠিক ঠিক,
এই
এখনই বেশি আমাদের অঞ্চলে,
এখনই বেশি হিসাবে এখনই বেশি।
হ্যাঁ,
আমাদের অঞ্চলে পাটে লাভ হচ্ছে না, পাটকাঠি দিয়ে পাটের সমিল তৈরি করে।
উন্নত মানের, শুধু উন্নত মানের কালিও না, বিভিন্ন দ্রব্যাদি তৈরি হচ্ছে। লিপস্টিক আছে না, এই পাট লিপস্টিক মানে খুব উচ্চ মানসম্পন্ন লিপস্টিক তৈরি করতে গেলে পাটকড়ির ইটা অ্যাপ্লাই করে, ঠিক আছে।
হ্যাঁ, ছাই লাগে, ওদের উপরে ছাই থাকে।
হ্যাঁ, এত আপনারা জানেন। এবং কালি, যেই কালি রিলেটেডগুলো, এগুলো তৈরি করতে এগুলো ছাই প্রয়োজন হচ্ছে এখন। এবং পাট শাক, পাট শাকের কথা বলি, পাটের কথা তো অবশ্যই বলবো। যাদের বাত, মা বোনদের বাতের রোগ আছে না, বাত রোগ আছে না, বাত রোগ, আপনারা পাট শাক খাবেন, আপনাদের একটা ওষুধ খাওয়ার দরকার নাই, কোনো তেল মালিশ করার দরকার নাই। বাতের মহা ওষুধ এই পাট শাক। চোখের কর্নিয়া গঠন করে এই পাট শাক, গলগণ্ডের ক্যান্সার প্রতিহত করে এই পাট শাক, এত বড় রক্ত শোধন করে পাট শাক, এত উপকার করে। আর ক্যালসিয়াম, ADC এগুলো তো পাট শাকে বিদ্যমান। তাহলে আপনার চোখ রাতকানা রোগ, রাতকানা রোগ যার আছে সে বাচ্চাদের কন্টিনিউ পাট শাক খাওয়ান, ঠিক হয়ে যাবে। বাত ব্যথা বললাম, এটা ঠিক হয়ে যাবে। পাট শাক স্কিন ভালো রাখে, পাট শাক খাবেন, এটা খুবই মারাত্মক একটা ঔষধি সবজি। হ্যাঁ, পাটের অনেক বহুমুখী গুণাগুণ রয়েছে, সব বলে শেষ করা যাবে না।